গুড্ডু দরজাটা খোলার চেষ্টা করছে, কারণ এই যে আমাদের সাদা সাহেব বসে আছে। ওরা তিন ভাই বোন ছিল, এখন দুজন আছে, একজন মারা গেছে। আর এই যে গুড্ডু আমাদের, আর এটা হলো গুড্ডুর মা। দেখুন গুড্ডুর মাও সারাদিন টমির মতন চুলকে যায়। এরা সব রাস্তার বাচ্চা আমার, আর গুড্ডু আমার বাড়ির বাচ্চা না গুড্ডু? হুম। যখনই বাইরে থেকে কোথাও থেকে আসি আমরা বাড়িতে, আমাদের গুড্ডু স্পেশাল কি করে দেখুন, খুলতে পারছি না কেন রে? দেখুন আনন্দে, দেখুন আনন্দে, দেখুন একটু কি করছে আনন্দে দেখুন। এই হলো যেটা মানুষের কাছে পাবেন না, এদের কাছে অবশ্যই পাবেন। গুড্ডু আমি এসে গেছি মামা। আমাদের বাড়িতে এসেছে আমাদের সেই পুরনো বন্ধু গুড্ডু। তাকে দেখার জন্য সবাই জানলার ওপর বসিয়া বসিয়া দেখিতেছে, আর গুড্ডু ঘুরছে সঙ্গে নাতিকে নিয়ে। দেখুন বন্ধুরা, যেন সাত পাকে বাঁধা হচ্ছে, গুড্ডুর বিয়ে হচ্ছে, মাঝখানে আগুন জ্বলছে, আর ওকে দেখুন কি করছে গুড্ডু। ওই দেখুন বন্ধুরা, দেখুন কত ভালোবাসা। দেখেছেন আমাদের গুড্ডু কি সুন্দর ঘুরছে, খেলছে। ওমা তুমি আবার মারলে কি পুরোহিত। দেখুন বন্ধুরা, গুড্ডুকে কত ভালোবাসি আমাদের নাতি পুতি। ও বাবালে বাবালে, তুমি কেন মারলে? আরে বাবা, দেখুন বন্ধুরা, দেখুন ভালোবাসা পেলে এরাও বিড়াল কুকুরকে কিছু করে না। দেখেছেন কি ভালো লাগছে। ওরে বাবা, ওরে বাবা, কুটু বাবা, কত প্রেম, কত প্রেম। তোমরা বসে বসে দেখো, দর্শন করো। আর এ শুধু মেরে যাচ্ছে। আর আরেকটা কাণ্ড দেখুন বন্ধুরা, দেখাই আপনাকে। এর মুখে কি বলুন তো, ও গুড্ডুকে দেখে আসলটা মুখের মধ্যে ধরে বসে আছে। বাঘা তুমি এসো না বাবা, এখন এসো না, গুড্ডু যদি ভয় চান্স কামড়ে দেয় ভয় লাগে আমার। ওই দেখুন আসলা ধরে বসে আছে, দেখুন। মধ্যে আমাদের শ্যামা একটা আরশোলা সংগ্রহ করেছে, সেই আরশোলাটাকে খাওয়ার জন্য শ্যামা কি করছে, আরশোলাটা এখনো নড়ছে, জীবিত আছে, তাও শ্যামা তাকে মারছে। কেন শ্যামা, তুমি আরশোলা খেও না, পেটে বড় বড় আরশোলা হবে, তখন বুঝবে, তুমিও উঠতে শুরু করবে। মেরো না, খেও না, তোমাদের জন্য এত ভালো ভালো খাবার আছে, সেগুলো না খেয়েই তোমরা এই বাজে বাজে আরশোলা খাচ্ছ।
গায়ে তার কি বিশ্রী গন্ধ, খেও না, বারণ করছি। ওই দেখুন আবার চলে এসেছে আমাদের গুড্ডু। গুড্ডু সোনা আরশোলাকে দেখে বলছে, কিরে তুই আরশোলা খাচ্ছিস? তো হয়ে গেছে, চিৎকার করে যাচ্ছে। এই পাখি সব কি করছো তোমরা? সবাইকে গুড মর্নিং জানাও সকাল সকাল। বলো সবাই কেমন আছো বন্ধুরা? আমরা তো সবাই ভালো আছি, তোমরাও ভালো আছো কি জানাবে অবশ্যই। কিরম মারামারি করে দেখুন, খাবার খাবে সবাই বসেছে, ওরা মারামারি করছে। দেখুন বন্ধুরা, দেখুন কত পাকা হয়েছে।
আর মেয়ে হিসাবে ভুল করবেন না, এটি আমাদের টুকটুকির মেয়ে, কিন্তু দেখুন কিভাবে খেলছে শোভার পাশে গিয়ে। শোভা, তুমি ওকে মারলে কেন? হ্যাঁ শোভা, তোমারও তো মেয়ে আছে, যাও মাসির কাছে যাও, মাসি ভালোবাসবে। দেখো ও মা, দেখেছেন, ভালোবাসা তো দূরের কথা, গাঁটটা মারলো মাথায়। এই যাবি না মাসির কাছে, মাসিকে একদম পছন্দ করবি না। তুই আমাকেও মারছিস, তোকে মাসি মারলে তোকে বাঁচালাম আমি, আর তুই আমাকে মারছিস। শিক্ষা দীক্ষা কবে হবে? হ্যাঁ।
তবু হাত চালিয়ে যাচ্ছে দেখছেন। হ্যাঁ আমার ছোনা বাচ্চা তো, ছোনা মানিক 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 মানিক। ওমা, এই যে ডন নামছেন, কি ব্যাপার? আপনি ওপর থেকে কি মনে পড়লো খাবারের কথা? চলে আসুন, আমাদের এখানে ভোজন হবে এক্ষুনি, দাঁড়ান। ওমা, সঙ্গে পাশে দেখা হয়ে গেছে আর একজনের সাথে। শোভা, তুমি মরবে না বাচ্চাদের, তুমি একটা বাচ্চা মেয়ে না, ওরাও বাচ্চা তোমার মতন ছোট। যাও মাসির কাছে যাও। এই মাসি কেন দেখছো, মাসি কিরকম ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, এ গজা মার্কা মাসি একটা।
সকাল হয়ে গেছে, বাচ্চাদের ঘুম ভাঙেনি, বুঝলেন? কারা জমিদার আর কারা জমাদার, বুঝলেন? এই হলো জমিদার, আর আমি ভিডিও করছি, আমি হলাম জমাদার। কারণ এরা ঘুম থেকে উঠবে, খাবে দাবে, সব কিছু করবে, এদের মুখ পরিষ্কার করে দিতে হবে আমার, ভাত যদি পড়ে থাকে সেটা পুষতে হবে আমার, এরা পটি করলে এদের পটি পরিষ্কার করতে হবে আমার, এদের শিক্ষা দিতে হবে আমার। আর মা এখানে ঢপের চপের মতন বসে ডাকি সবাইকে, এই যে মহারানী, মহারানী, ওমা ওটো, আর ঘুমিও না, আমি সাত সকালবেলা উঠি আর তোমরা দশটা বেজে গেলেও ঘুমাচ্ছ। দেখুন বন্ধুরা, ওঠার তো নাম নেই। এই দেখেছেন বিছনাটাকে কি করেছে, দেখেছেন? তাল পাকিয়ে রেখেছে। দেখুন বন্ধুরা দেখুন, মা বিছনায়, বাচ্চারা নিচে। ইনি আবার চিন্তা করছেন যে ও ঘুম থেকে উঠে কি কি বদমাইশি করবে। দেখেছেন কারা ভিআইপি আর কে চাকর? আমি হলাম এদের বাড়ির বড় চাকর, যে সারাদিন এদের পিছনে ছুটতে হয় বেশিরভাগ টাইমটা। আর এনারা খাওয়া দাওয়ার পর এইরমভাবে ঘুমায়, যে ঘুম আমার একটু দরকার ছিল, কিন্তু ভাগ্যক্রমে হয়নি। সে হয়নি ঠিক আছে, তাই বলে এরমভাবে ঘুমাবে? এত চিন্তা, উঠেই তো কখন দুষ্টুমি করবে, কি অন্যায় করবে, সেইগুলো চিন্তা করছে চিন্তামণি। আর মা বিছনায় শুয়ে, বাচ্চারা নিচে, কি অবস্থা! এ দৃশ্য দেখলে সব মারা কাঁদবে যে কেন রে তুই বাচ্চাগুলোকে বিছনায় না রেখে তুই নিজে বিছনায় শুয়ে আছিস আর এদের নিচে ফেলে রেখেছিস। আমি যদি না দেখতাম তাহলে কি হতো? তুলেও তো নিয়ে যাস না বিছনার ওপর, যে আয় তোরা ওই দেখুন এ আবার কিভাবে ঘুম, চোখে লাইট পড়ছে, চোখটা সেই জন্য বন্ধ করে আছে। তো বন্ধুরা, যদি আমার বাচ্চাদের সবাইকে ভালো লাগে, সবাইকে, এক একজনকে না, সবাইকে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক দরকার আমার, আপনাদের ভালোবাসা আমার দরকার। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টের সময় টুকটুকির কথা মনে করবেন না, কারণ টুকটুকি ঘুমায়, টুকটুকি ঘুমায়, ঘুমান্ত বাচ্চা। তাই জন্য বললাম জাগন্তভাবে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। চলুন এদের বিছনায় দিই, আবার কাল আসবো, এদের দুষ্টুমি দেখাবো। যাও বিছনায় শো, মার পাশে শো। টাটা।